এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বুদ্ধপূর্ণিমা পড়েছে বারোই মে বুধবার। আর এই বুদ্ধপূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান উৎসব। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। তাই এই পূর্ণিমা বুদ্ধ জয়ন্তী ও Baishakhi purnima নামেও পরিচিত। এই উৎসব বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়, পবিত্র ও শুভ। এই দিনে প্রচুর বাঙালি নানা রকম পূজা অর্চনার মাধ্যমে দিন শুরু করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার এই বিশেষ তিথিতে বিশেষ কিছু সহজ উপায়ের মাধ্যমে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। তো এখন সেগুলি নিয়েই আলোচনা করব। প্রথমেই বলবো, বুদ্ধ পূর্ণিমার দিন সকালে উঠে স্নান সেরে হলুদ, চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে স্বস্তিকা চিহ্ন আঁকুন। তারপরে বলবো, এই দিন ভোরবেলা গঙ্গা স্নান করে সারা দিন উপবাস থেকে রাতে চন্দ্রদেবের পুজো করুন। পুজো শেষ হওয়ার পর ব্রাহ্মণকে কিছু দান করলে সুখ ও শান্তিতে ভরে উঠবে। তিন নম্বরে বলবো, এই দিন বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে লক্ষ্মী দেবীর কৃপায় আপনার বাড়িতে কখনো অর্থ, অন্ন, বস্ত্রের অভাব হবে না। চার নম্বরে বলবো, এই দিন পিতৃকুলের পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে জল দান করা খুব ভালো। তাছাড়া এই দিন গঙ্গা স্নান করলে পাপ মুক্তি হয় বলে মানা হয়। পাঁচ নম্বরে বলবো, বুদ্ধ পূর্ণিমার দিন যমরাজের পুজো করলে অকাল মৃত্যু ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এরপরে ছ নম্বরে বলবো, এই দিন গরিব দুঃখীকে অন্ন, বস্ত্র, ক্ষমতা অনুযায়ী অর্থ দান করুন। এই দিন পশু পাখিদের জল ও খাবার খাওয়ানো খুবই শুভ বলে মনে করা হয়। এরপরে বলবো, গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ ও অশ্বত্থ গাছে ঢালুন এবং মনস্কামনা বলুন। এর ফলে আপনার যে কোনো মনস্কামনা পূরণ হবে। আট নম্বরে বলবো, বুদ্ধ পূর্ণিমার দিন সূর্য অস্ত যাওয়ার পর একটা অশ্বত্থ পাতায় চন্দন দিয়ে নিজের মনস্কামনা লিখে সেটা গঙ্গায় ভাসিয়ে দিন। এতে মনের ইচ্ছা পূরণ হবেই। নয় নম্বরে বলবো, বুদ্ধ পূর্ণিমার দিন ঘরে বুদ্ধ মূর্তি ও লাফিং বুদ্ধ মূর্তি স্থাপন করুন। এতে ঘর সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। এরপর দশ নম্বরে বলবো, গুরুজনদের খারাপ কথা কখনোই বলবেন না। এছাড়া এই দিন যতটা সম্ভব অশান্তি থেকে দূরে থাকতে হবে। এরপর এগারো নম্বরে বলবো, বুদ্ধ পূর্ণিমার দিন হনুমানজির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের ইচ্ছা প্রকাশ করতে পারেন।
এরপর বারো নম্বরে বলবো, এই দিন বাড়িতে আগত অতিথিদের যত্ন এবং সেবা করুন। কেউ যদি কোনো কিছুর জন্য সাহায্য চান তাহলে এই দিন কোনোভাবেই তাকে নিরাশ করবেন না, আপনার সামর্থ্য অনুযায়ী তা সাহায্য করবেন। বুদ্ধ পূর্ণিমাকে ভগবান বুদ্ধের জন্ম, সত্যের জ্ঞান এবং মহাপরিনির্বাণ হিসেবে গুরুত্বপূর্ণ মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমা কেবল বুদ্ধের জীবনের সাথে সম্পর্কিত নয়, বরং এই পূর্ণিমা তিথিতে বছরের পর বছর বনে ঘুরে বেড়ানোর এবং কঠোর তপস্যা করার পর বুদ্ধ বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে সত্যের জ্ঞান অর্জন করেছিলেন। বৈশাখ পূর্ণিমার দিনে কুশীনগরে তার মহাপরিনির্বাণ ঘটে। বুদ্ধ পূর্ণিমায় ভগবান বুদ্ধের অনুসারীরা তার শিক্ষা শোনেন এবং তার দেখানো পথ অনুসরণ করার শপথ নেন এবং মানুষকে সত্য ও অহিংসার পথে চলতে অনুপ্রাণিত করার চেষ্টা করেন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বুদ্ধ পূর্ণিমার শুভ সময় বা তিথি কখন শুরু হচ্ছে এইটি বলেই আমি আজকের ভিডিও শেষ করব। তো Baishakhi purnima বা buddhapurnima এগারোই মে রাত্রি আটটা এক মিনিটে শুরু হবে। একই সাথে এই পূর্ণিমা বারোই মে রাত্রি দশটা পঁচিশ মিনিটে শেষ হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। জয় ভগবান বুদ্ধের জয়। আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।